রক্ত?
জানোয়ার বাচ্চা, তুই আমাকে হাত দিলি?
ওই তুই দাঁড়া। রিজেক্ট হয়ে গেলাম।
এবারও রিজেক্ট। তোরা আমি বলছিলাম এই ইন্টারভিউতে এবার বন্ধ কর, অন্য কিছু ট্রাই কর। হ্যালো,
কই তুমি? রাতের কয়টা বাজে দিও, এখনো তুমি বাসায় আসো না?
কয়টা আর বাজে? আহা, দশটা বাজে গেছে। অফিসে একটু কাজের চাপ আজকে বেশি ছিল, তুমি তো বুঝবে।
হইছে, তোমার আর নাটক করতে হবে না।
আচ্ছা, মেয়ে কি ঘুমাইছে?
বুঝছি তো, এই জন্য আসো না। তোমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমাই। আর লুকোচুরি করতে হবে না, এখন বাসায় আসো দ্রুত।
তুমি তো আমার অবস্থাটা বোঝো, তাই না? আচ্ছা, আসতেছি।
এই শোনো না, চকলেট নিয়ে আইসো।
হ্যাঁ, কি হইলো আবার? আপন, অনেক রাত হয়েছে, চল এবার। ওকে।
ভাই যাই গন, আপনি কিন্তু আমার তে ভালোই আছেন। আপনার তুমি একটা চাকরি আছে, আমার তুমি এটাও নাই।
আরে আপন, দূর থেকে সবই এত সুন্দরই লাগে। নয়টা টু পাঁচটা কর্পোরেট জীবন, চাকরি করতে করতে জীবন হাঁফিয়ে গেছে, তাই না জন্য সঙ্গে চাইতাছি।
কি কন ভাই, পাঁচটা পর্যন্ত অফিস শেষ করে বাসায় নাকি এত রাত পর্যন্ত আড্ডা দিলেন, আবার শুনলাম আপনার মেয়ে ঘুমাইছে, এখন বাসা যাবেন, মানেটা কি?
তাইলে এবার হুন দুঃখের কথা, গত মাসে মেয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, বাপের কাছে গিফট চাইছে। আমিও কথা দিছি ঠিক আছে দিমু, কিন্তু পকেটে নাই দুই টাকা। মাস শেষ হলে বেতন পামু, তারপর মায়ের দিমু গিফট। এইটা মায়ের কেমনে বুঝাই? এজন্য এই কয়দিন মেয়ে ঘুমাইলে তারপর বাসায় যাই। এবার বুঝছিস আমার অবস্থা, ভালোই আছে।
আচ্ছা ভাই শুনেন ভাই, তাইলে আমরা নিজের একটা ব্যবসা দিতে পারি না?
পারলে তো ব্যবসা করতাম, কিন্তু টাকা পামু কই? এই টাকার জন্য আজকে অবস্থা। টাকা থাকলে তো ঠিকই ব্যবসা করতাম।
আল্লাহ যদি আমাকে মুয়ের মধ্যে দুইটা বস্তা টিয়া ছুঁড়ে মারতো, এটা দিয়ে ব্যবসা করতাম।
ঠিক মতো পড়াশোনা নামাজ আবার। আপন, ওই দেখ টাকা।
বেঁচে থাকা মরে যাওয়া সবই হয় সমান।